শুরু করছি পরম করুণাময় সৃষ্টিকর্তার নামে। তো তোমরা অবগত হয়েছ, তোমাদের পূর্বে ষষ্ঠ শ্রেণীর যে প্রশ্ন হয়েছে তারই আলোকে হয়তো তোমাদের সপ্তম শ্রেণীর প্রশ্নটাও হবে। তো তোমরা কোন কোন টপিকগুলো অর্থাৎ হলো কোন কোন আলোকে তোমাদের প্রশ্ন হতে পারে তা নিয়ে তোমরা চিন্তিত। তো তোমাদের প্রশ্ন কীরকম হতে পারে তা আমি সম্যক ধারণা দিচ্ছি। সর্বপ্রথম তোমাকে যেটা বলতে পারে একটা কথোপকথন লিখতে পারে। হ্যাঁ, তোমাদের কিছুদিন অর্থাৎ কিছুদিন বলতে কিছু মাস পরে, হ্যাঁ, তোমাদের পনেরোই আগস্ট অর্থাৎ হলো সামনের মাসে তো, হ্যাঁ, তো তোমাদের এই আগস্ট মাসে পনেরোই আগস্ট নিয়ে একটা কথোপকথন লিখতে বলতে পারে, ঠিক আছে, জাতীয় শোক দিবস উপলক্ষে বিদ্যালয় অনুষ্ঠান সম্পর্কে, ঠিক আছে। তো তারই আলোকে একটা কথোপকথন যদি লেখন, সেই তার ভিত্তিতে বলতে পারে যে যে কোনো কথোপকথন থেকেই দুইটি শব্দ খুঁজে বের করতে বলতে পারে, ওই শব্দগুলো বিপরীত শব্দ লিখতে বলতে পারে, এই বিপরীত শব্দ দিয়ে বাক্য গঠন করতে বলবে। তারপরে হয়তো যে তোমাদের ওই শব্দগুলো ওইখান থেকে কথোপকথন থেকে দুইটা শব্দ বের করতে বলতে পার বলবে, আর ওই শব্দগুলার আহ যে প্রমিত উচ্চারণ, ঠিক আছে, উচ্চারণ থেকে দিতে পারে যে ওই দুইটার প্রমিত উচ্চারণ লেখো। এরপরে যেটা আসতে পারে তোমাদের যে সমার্থক শব্দ, যেটা তোমাদের বইয়ে আছে যে সমার্থক শব্দ বলতে পারে, যে কোনো দুইটা শব্দ খুঁজে বের করে ওই শব্দগুলো প্রতিশব্দ বা সমার্থক শব্দ লিখতে বলতে পারে, ঠিক আছে। তারপর বলতে পারে ওই কথোপকথন থেকে পাঁচটি আহ জ্যোতি চিহ্ন খুঁজে বের করতে বলতে পারে, আর জ্যোতি চিহ্নগুলোর নামগুলো লিখতে বলবে, ঠিক আছে। আর তারপর যে ওই কথোপকথনটার মধ্যে তোমাকে অবশ্যই বলতে পারে যে ভাষিক যোগাযোগ অভাষিক যোগাযোগের কিছু বিবেচ্য বিষয় থাকতে হবে। তারপর বিভিন্ন যে তোমাদের বাক্যের মধ্যে আছে জটিল বাক্য, যৌগিক বাক্য, হ্যাঁ, সরল বাক্য, এই বাক্যগুলো থাকতে পারে। তারপর অনুজ্ঞাবাচক, তারপরে যে তোমাদের বইয়ে যেগুলো আছে এগুলা দিয়ে একটা কথোপকথন লিখতে বলতে পারে, ঠিক আছে। তাই তোমরা অবশ্যই সবগুলা আহ নিয়ম এক ভালো করে পড়ে তারপরে যাবা, ঠিক আছে। তো তোমরা বইয়ের কোন কোন উচ্চারণ প্রমিত উচ্চারণ আছে, যে কোনগুলা প্রমিত উচ্চারণগুলো কোনগুলা পড়বা, বিপরীত শব্দ কোনগুলা বলবা, তোমার বই থেকে আমি দাগিয়ে দিচ্ছি, ঠিক আছে, তোমরা ওইগুলা পড়ে নিবা। তো চলো আমরা ওইখানে যাই যে বইয়ের কোনগুলা কোনগুলা কোন কোন পৃষ্ঠাগুলো ভালো করে পড়তে হবে। সর্বপ্রথম তোমাকে যে ভাষার মর্যাদার প্রকাশ, এটা অর্থাৎ হলো যে সর্বনাম, এটা খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের বইয়ে পরীক্ষা আসতে পারে যে তুমি যে কথোপকথনটি লিখেছো সেখান থেকে তিনটি অথবা চারটি সর্বনাম লিখো, এগুলা কোন কোনটি কোন ধরনের সর্বনাম তা নিচে লেখো। অর্থাৎ হলো এই যে দেখো, এই যে সাধারণ সর্বনাম, মানি সর্বনাম, ঘনিষ্ঠ সর্বনাম, তা চক আকারে লিখতে বলতে পারে, ঠিক আছে। তাহলে অবশ্যই তোমাকে সর্বনামে এটা ভালো করে দেখে নিতে হবে। সেটা হলো প্রমিত ভাষার প্রয়োগ, অর্থাৎ হলো শব্দটির প্রমিত উচ্চারণ বা প্রমিত রূপ ভালো করে দেখে নিতে হবে, ঠিক আছে। তারপর যেটা আসতে পারে সেটা হলো যে বহুপ্রাণ ধ্বনি আর হলো অল্প প্রাণ ধ্বনি, ঠিক আছে। অল্প প্রাণ, বহুপ্রাণ, এগুলা ঘোষ অঘোষ, এগুলা থেকে তোমার প্রশ্ন আসার সম্ভাবনা আছে।
তারপর যেটা পড়বা সেটা হলো তোমাদের বইয়ে যে প্রমিত উচ্চারণ আছে, অর্থাৎ হলো তেইশ পৃষ্ঠা, হ্যাঁ, প্রমিত উচ্চারণগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। তো তোমরা সর্বপ্রথম যে শব্দের উচ্চারণ যে তেইশ পৃষ্ঠা আছে যে প্রমিত উচ্চারণ, এগুলো ভালো করে দেখে নেবে। অর্থাৎ বলতে পারো তোমার কথোপকথনে যেগুলো আছে ওইগুলো থেকে দুইটা করে খুঁজে বের করতে বলতে পারে, হ্যাঁ, দুইটা বা তিনটা বের করে ওইগুলো প্রমিত উচ্চারণ লিখতে বলতে পারে, ঠিক আছে। তাই তোমাদের বই যে উচ্চার প্রমিত উচ্চারণগুলো আছে এগুলো খুবই ভালো করে পড়ে নেবে, ঠিক আছে। তারপর যেটা সেটা হলো আঞ্চলিক ভাষা এবং প্রমিত রূপ, ঠিক আছে। অর্থাৎ হলো তোমার বলতে পারে যে তোমার যে কথোপকথনটা ব্যবহার করছে ওইখান থেকে দুইটি বা তিনটি প্রমিত বাক্য নিয়ে এগুলোর আঞ্চলিক বাক্য লিখো, ঠিক আছে, ওইটাও বলতে পারে। তারপর যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হলো শব্দের শ্রেণী। এটা ষষ্ঠ শ্রেণীতে আসছে, তাই আমি শিওর বলতে পারি যে এটা সপ্তম শ্রেণীতে দিবেই। সেটা হলো যে শব্দের শ্রেণী, অর্থাৎ হলো শব্দ একটা, বা তোমাকে বলতে পারে যে শব্দ কয়েকটা খুঁজে বের করো, এগুলার যে কোনটা কোন শ্রেণীতে পড়ে ওইটা তোমাকে চিহ্নিত করে লিখতে বলতে পারে, ঠিক আছে। একটা চার্ট তৈরি করতে বলতে পারে, যেমন নজরুল, বাঘ, ঢাকা, ইট, এগুলো হলো বিশেষ্য, সর্বনাম আছে, উম তার, তারা, তাদের, এগুলা, হ্যাঁ, এরকম বিশেষণ, ক্রিয়া, হ্যাঁ, তারপর হলো ক্রিয়া বিশেষণ, অনুসর্গ, যোজক, আবেগ, এগুলা, ঠিক আছে। এইগুলা থেকে তোমার পরীক্ষা আহ মানে শব্দের শ্রেণী থেকে পরীক্ষা আসবে। তারপর আর যেগুলো আছে বাক্যের বাক্যের শ্রেণী, সেগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমার জন্য, যে কথোপকথন বলে দিতে পারে যে তোমার যে নিচে বিবেচ্য বিষয়গুলো অবশ্যই মানতে হবে, সেগুলো হলো বিবৃতবাচক বাক্য থাকতে হবে, প্রশ্নবাচক বাক্য থাকতে হবে, অনুজ্ঞাবাচক বাক্য থাকতে হবে বা আবেগবাচক বাক্য থাকতে হবে। অর্থাৎ হলো তোমাকে বাক্য থেকেও প্রশ্ন করতে পারে, অর্থাৎ হলো এগুলো তুমি ভালো করে দেখে নিবা যে বাক্যের শ্রেণীগুলা, অর্থাৎ বিবৃতি, প্রশ্নবাচক, অনুজ্ঞাবাচক, আবেগ। যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হলো সমাস সাধিত শব্দ। হ্যাঁ, তোমার পরীক্ষা বলতে পারে যে কথোপকথন বা তুমি নিজে থেকে হুম দুটা সমাস সাধিত শব্দ লেখা এবং এগুলাকে ভাঙো, অর্থাৎ হলো ভেঙে লেখা, ঠিক আছে। তোমার এই বইয়ে যেগুলো আছে এগুলো ভালো করে দেখে নিবা, তাহলেই হবে। উপসর্গ সাধিত শব্দ, অর্থাৎ হলো উপসর্গের সাহায্যে তৈরি করা শব্দ। হ্যাঁ, অনেকগুলো উপসর্গ আছে, তার থেকে অনেকগুলো উপসর্গ থেকে তোমাদের বইয়ে কতগুলো দিয়ে দিচ্ছে, অর্থাৎ হলো ওইগুলা থেকে তোমাদের পরীক্ষা আসতে পারে, ঠিক আছে। অর্থাৎ হলো তোমরা যে উপসর্গ সাধিত শব্দ বইয়ে যেগুলো আছে এগুলো ভালো করে দেখে নিবা। অর্থাৎ হলো এই তো অনেকগুলো বি, স, কু, সু এগুলো, ঠিক আছে, এগুলা দিয়ে কিভাবে শব্দ করবা, এখানে কিন্তু ডান পাশে আর বাম কলামও দিয়ে দিচ্ছে, অর্থাৎ ডান কলাম বাম কলামও তোমাদেরকে পরীক্ষায় দিতে পারে। সাধিত শব্দ অর্থাৎ হলো প্রত্যয়যুক্ত শব্দ যেগুলো, এগুলো তোমাদের বইতে যেগুলো আছে প্রত্যয়যুক্ত শব্দ, এগুলো ভালো করে দেখে নিবা।
এ তো চার্ট আছে, চার্ট এটা ভালো। শব্দের অর্থ, অর্থাৎ হলো শব্দের অর্থ দু রকমের হতে পারে, একটা হলো মুখ্য আর একটা হলো গৌণ, ঠিক আছে? কোনটা মুখ্য কোনটা গৌণ, ঠিক আছে, এটা ভালো করে দেখে নিবা। এটা শব্দ, প্রতিশব্দ তোমাদের পরীক্ষা আসবেই, এটা শিওর যে প্রতিশব্দ ষষ্ঠ শ্রেণীতে যেমন আসছে তোমাদের সপ্তম শ্রেণীতেও প্রতিশব্দ দিবেই পরীক্ষাতে, ঠিক আছে? তো তোমরা বইয়ে যে প্রতিশব্দগুলো আছে, হুম, এই তো অকাল, অতিথি, অভাব, আইন, এগুলা খুবই ভালো করে তোমাদের বই যেগুলো আছে এগুলো ভালো করে প্রতিশব্দগুলো দেখে নিবে। বিপরীত শব্দ, অর্থাৎ হলো তোমার বইয়ে যে বিপরীত শব্দগুলো আছে এগুলো ভালো করে বিপরীত শব্দগুলো দেখে নিবে এবং বিপরীত শব্দ দিয়ে বাক্য গঠন মাস্ট দেখে নিবে। অর্থাৎ যে প্রমিত প্রতিশব্দ যেমন তোমার বাক্য গঠন করা আসতে পারে, সেম ভাবে তোমাদের বিপরীত শব্দ দিয়ে বাক্য গঠন আসতে পারে, আসবে সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে? তোমরা বিপরীত শব্দগুলো দিয়েও বাক্য গঠন শিখে নিবে। এই যে বইয়ে যে বিপরীত শব্দগুলো আছে এগুলা ভালো করে এগুলা দিয়ে বাক্য গঠন করা শিখে নিবে। জ্যোতি চিহ্ন, ঠিক আছে, তোমাদের পরীক্ষা জ্যোতি চিহ্ন থেকে পরীক্ষায় আসবে, অর্থাৎ জ্যোতি চিহ্ন ভালো করে দেখে নিবে। এই জ্যোতি চিহ্নগুলো যেমন দাড়ি, কমা, সেমিকোলন, প্রশ্ন চিহ্ন, বিস্ময় চিহ্ন, হাইফেন, ড্যাশ, কোলন, তারপর হলো উদ্ধার চিহ্ন, বিন্দু, হ্যাঁ, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর এগুলো কোথায় কেন কোন কোন চিহ্ন বসে, যে বইয়ের যে এটা বক্স আছে তোমাদের পরীক্ষা এরকম বক্স আকার আসতে পারে, আর নাও বলতে পারে তোমার যে তুমি যে কথোপকথনটা লিখবা ওই কথোপকথন থেকে তোমাকে যে কোনো পাঁচটি চিহ্ন বের করে বলতে পারে যে এগুলো কোথায় বসে এবং এগুলোর নাম কি লিখতে বলতে পারে, ঠিক আছে? তারপর তোমাদের বাক্য নিয়ে আরেকটা আছে যেটা, সেটা খুবই গুরুত্বপূর্ণ, যে গঠন অনুযায়ী বাক্য, ঠিক আছে? গঠন অনুযায়ী বাক্য যেটা, আর আগে যেটা দেখছো তোমরা ওইটা হলো অর্থ অনুসারে, আর এটা হলো গঠন অনুসারে, ঠিক আছে? সরল বাক্য, জটিল বাক্য ও যৌগিক বাক্য, এইগুলাও তোমাদের কথোপকথনে বিবেচ্য বিষয় হিসেবে থাকতে পারে, যে সরল বাক্য, জটিল বাক্য এবং যৌগিক বাক্য দিয়ে তুমি কথোপকথনটা লেখো, তখন তোমাকে অবশ্যই সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য সম্পর্কে ধারণা থাকতে হবে, তবেই তুমি ওই বাক্যগুলো দিয়ে কথোপকথনটা সাজাতে পারবে। সর্বশেষ যেটা তোমাদের পোস্টার, অর্থাৎ হলো সব শ্রেণীরই একটা করে পোস্টার বা ব্যানার লাস্ট সর্বশেষে বলে বানানোর জন্য, ঠিক আছে? তো আমি তোমাদেরকে এখানে তোমাদের বইয়ে দশটা পোস্টার আছে, তোমরা দশটা ভালো করে দেখে নিবে। এই দশটা থেকে খুবই গুরুত্বপূর্ণ যেগুলো, এগুলো আমি বলে দিব। অর্থাৎ হলো যে দশটা আছে এই দশটার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ যেগুলো, এগুলো থেকে তোমাদের পরীক্ষা কমন পড়ার সম্ভাবনা অনেক বেশি। এবং বিশেষ করে কয়েকদিন আগেই তোমাদের অর্থাৎ হলো বৃক্ষ মেলা গেছে, ঠিক আছে? অর্থাৎ হলো বৃক্ষ মেলা থেকে ব্যানার বানানোর জন্য বলতে পারে খুব বেশি পরিমাণে, অর্থাৎ হলো বৃক্ষ মেলা দিয়ে যে ব্যানারটা আছে বা পোস্টারটা আছে ওইটা খুবই বেশি করে ভালো করে আঁকার চেষ্টা করবা। মেলা, বিজ্ঞান মেলা খুবই গুরুত্বপূর্ণ, বিজ্ঞান মেলাটাও দেখে নিতে পারো। এরপরে রাষ্ট্রভাষা বাংলার যেটা, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটাও দেখে নিতে পারো। তারপর পত্রিকা, নিউজ পেপার যেটা আছে এটাও দেখে নিতে পারো।
বৈশাখ সম্পর্কে যেটা আছে ওইটাও দেখে নিতে পারো। আর সর্বশেষ যেটা, সেটা হলো banner, festoon, poster, placard, bill card, notice, এগুলো ভালো করে কাকে বলে এগুলো দেখে নিবা। তো ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের আগামী ভিডিও আসা পর্যন্ত। তো তোমরা অবশ্যই যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা।